দেখলাম যে রাজ্যে শাসক দলের পুরো ঝড়, মানে জয় জয়কার, আরজিকর নিয়ে এত কাণ্ড হলো, দুর্নীতি সামনে আসলো, কেন তার প্রভাব পড়লো না? নির্যাতিতার মা বাবা, সেই মা বাবা তো এখনো পর্যন্ত বিচার পেল না। এই নির্বাচনের যে ফলাফল, সেই বিচারের উপর কি এফেক্ট ফেলবে? 2026-এ যে নির্বাচন আসছে, আর মাত্র 17 মাস বাকি আছে আমরা দেখতে পাচ্ছি, তো এক্ষেত্রেও কি তৃণমূলের সেই একই চিত্র আমরা দেখতে পারলাম যে আরজিকর কাণ্ডে যারা যারা প্রতিবাদে নেমেছিল, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে কেউ টিএমটি বারের অ্যাড করছে, কেউ সিনেমা সাইন করছে, কি বলবেন? তারা তো নিজেদের ক্যারিয়ারই গুছিয়ে নিল। যে সাধারণ মানুষের হয়ে আমি আপনাকে একটা প্রশ্ন করি যে এটা কি আটকানো সম্ভব? শুধুমাত্র যে শাসক দল জয়ী হলেন তাই নয়, তাদের ভোটের মার্জিনও কিন্তু আগের থেকে অনেক অংশেই বেড়ে গেল।
এখনও বলছি, যত দুর্নীতি তত বেশি জিত। ছটা সিট জিতেছে, এটা কিছুই না। এখানে যদি 6 ইন্টু 100 হতো তাহলেও জিতত।
মানে এটা কি সাধারণ মানুষের মনে তেমন প্রভাব ফেলতে পারেনি? যে সকল জুনিয়র চিকিৎসকরা একেবারে প্রথম সারির আন্দোলনে প্রথম সারিতে আমরা দেখতে পেয়েছি, তারাই তো নিজেদের পরিচয় এখন বাড়ানোর জন্য, কি মনে হচ্ছে যে তারাই নিজেদের পরিচয় বাড়াচ্ছে না এই পুরো ঘটনাটাকে কেন্দ্র করে? একের পর এক রাত দখল আমরা দেখতে পেলাম যে আরজিকর কাণ্ড, যেটা সারা দেশ সারা বিশ্ব ছাড়িয়ে রাজ্যে যেভাবে আরজিকর কাণ্ড পুরো ছড়িয়ে পড়েছিল, কিন্তু সেই আরজিকর কাণ্ড এবার উপনির্বাচনে প্রভাব কেন ফেলতে পারলো না?
সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বলেছেন এইটাতে আমাদের ভারতবর্ষের কনসেন্স, বলছে কনসেন্স অফ the nation, অন্তরাত্মাকে আঘাত করেছে। যে 100 দিন হয়ে গেছে বলে বিচার হলো না, এইটা কিন্তু ঠিক কথা নয়। শুধু যে আমাদের দেশে না, সারা পৃথিবীতে মানুষকে আঘাত করেছে, তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদ কার বিরুদ্ধে? প্রতিবাদ হচ্ছে এই যে ঘটনাটা ঘটেছে এই রাজ্যে, তার বিরুদ্ধে। তা সত্ত্বেও তাহলে এত বড় একটা যদি দুর্নীতি, এবং তারপরে যা যা আমাদের পরবর্তীকালে বেরোলো যে কতখানি দুর্নীতি এই আমাদের স্বাস্থ্যের মধ্যে রয়েছে, তাহলে কোনো প্রকারই একটা পার্টি সে ইলেকশনে জিততে পারে? ইলেকশনে জিততে পারে না, যে তার আরও মার্জিন বাড়বে, because তার ক্ষমতা আরও বাড়ছে। এক তো হচ্ছে সে ক্ষমতায় আছে, আর এই ক্ষমতার তো মানে সংজ্ঞা আছে যে ক্ষমতা মানুষকে কি করে, দুর্নীতি করে, এবং বেশি ক্ষমতা হলে বেশি দুর্নীতিপরায়ণ হবে। যাদের ক্ষমতা নিজেরা আর বাড়াতে থাকে তাহলে তাদের মধ্যে আরও বেশি দুর্নীতি হয়। সেটা পশ্চিমবঙ্গে সেটা হয়েছে। পশ্চিমবঙ্গে এখন আমাদের সংস্কৃতি সর্বনাশ হয়েছে। আমরা হয়ে গেছি এই ডিভিয়ান্ট কালচারের মধ্যে, অপসংস্কৃতির মধ্যে আমরা এখন ঘুরছি। এই অপরাধ তত্ত্বের হিসাবে এই যে 2026 সালে যে ইলেকশন আসছে, কেন এই যে মাত্র এটা মাত্র 6 জন, যদি এখানে ধরে নিতাম যে এখানে একটা জেনারেল ইলেকশন হচ্ছে, সেই জেনারেল ইলেকশনেও কিন্তু তৃণমূল জিতত।
তাহলে আমি যদি বলি যে এই যে সেই জন্যে এত বড় একটা দুর্নীতি, এত বড় একটা ঘটনা যেখানে সরকার একেবারে ফেল করে, তারা তো নিজেরা স্বীকারই করেছে এবং সুপ্রিম কোর্ট তাদের তুলোধনা করেছে। একবার একটা হেডিং হয়েছিল কি যে সরকার কাঠ গড়ায়, সেটা কোথায় একটা যে মনিটরিং হচ্ছে তার মধ্যে একটা মনিটরিংয়ের মধ্যে, তাহলে তা সত্ত্বেও এটা জিতলো। আমি বলবো কি 6টা সিট জিতেছে, এটা কিছুই না। এখানে যদি 6 × 100 হতো তাহলেও জিতত। এই পদ্ধতিটা যদি চলে এবং চলবেও, কারা ইলেকশন করছে, শাহজাহান ইলেকশন করছে, বালু ইলেকশন করছে, পার্থ যারা কেষ্ট ইলেকশন করছে, যারা সবই কিন্তু এক একবার করে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন কেসে। তা সত্ত্বেও সেখানে কি করে তারা যেতে, ম্যাট্রিক্স হয়েছে, এমন একটা মানে সিস্টেম হয়েছে যে যত দুর্নীতি হবে ততই আমাদের যেতে হবে। তাহলে জিতবে কি করে? যারা দুর্নীতি করছে তারা কিন্তু প্রত্যেকেই তারা বাহুবলী, এবং তারা তাদের সমাজের মধ্যে তাদের অসম্ভব ক্ষমতা, টাকা এবং মারদাঙ্গার ক্ষমতা। তাহলে এই তারাই কিন্তু ইলেকশনটা করাচ্ছে। এই ইলেকশনটা এখানে বসে হচ্ছে না, ইলেকশনটা সেই জায়গায় তো প্রত্যেক যে জায়গায় যার যা ইলেকশন। তো তাহলে এই হচ্ছে ম্যাজিকটা হচ্ছে এখানে, যে যত দুর্নীতি তত টাকা বেশি, যত দুর্নীতি তত হিংসা বেশি, খুন হবে মানুষ, এবং আমি ইলেকশনে জিতব। সে আপনি দেখুন কোনো জায়গায় এইরকম একটা ঘটনা ঘটলে সেইখানকার ইলেকশন যদি হয়, তার পরপর যদি ইলেকশন হয়, তাহলে তাদের পক্ষে জেতা মুশকিল, তারা হেরেই যায়। কিন্তু এখানে কিন্তু হারছে না। এই যে 180 ডিগ্রির জায়গায় প্রায় অনলি 45 ডিগ্রি বাকি আছে, 45 ডিগ্রি বাকি আছে। তার মানে আরও বেশি দুর্নীতি হবে এবং আরও বেশি জিত হবে। যে ডিভিয়েন্ট কালচার হয়ে গেছে, মানে কালচার যখন কোনো একটা রাষ্ট্রের যখন কালচার হয়, সেই কালচার থেকে যারা এই দুর্নীতির মধ্যে চলে যায়, মারামারির মধ্যে চলে যায়, খুন খারাপের মধ্যে চলে যায়, তারা কিন্তু তাদেরকে বলা হয় ইংরেজিতে ডিভিয়েন্ট কালচার, ডিভিয়েন্ট। তারা আর কিন্তু অপসংস্কৃতির মধ্যে চলে, সংস্কৃতি না, তাকে সংস্কৃতি বলাটা ঠিক হবে না। যেরকম বলা হচ্ছে কি যে ওই হুমকি সংস্কৃতি, ওই কথা তো না, ওই কথাটাও ঠিক না।
সংস্কৃতি থ্রেট কালচার কেন বলবা? সেখানে তো বলো তুমি ডিভিয়েন্ট কালচার, তা হতে পারে না। আজকে তাহলে ভবিষ্যতে যখন ইতিহাস লেখা হবে, তখন যদি কেউ লেখে যে এত বড় দুর্নীতি যারা করলো বা যে রাজ্যে হলো, সেই রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা একটা ছোটোখাটো যাই হোক ইলেকশন হোক, তো সেই ইলেকশনে তাতে তো হারা দরকার। যদি আমরা ইথিক্স ধরি, নৈতিকতা ধরি, তাহলে হারতে হবে। তাহলে এখানে হারছে না, তাহলে আর কত বড় দুর্নীতি আমরা করব যে 180 ডিগ্রি প্রায় কাছাকাছি চলে গেছি, মাত্র আরও 45 ডিগ্রি বাকি আছে। তা সেই দিকে তো আমরা চলছি।
পেলাম যে আরজিকর কাণ্ডে যারা যারা প্রতিবাদে নেমেছিল, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা, তাদের মধ্যে কেউ টিএমটি বারের অ্যাড করছে, কেউ সিনেমা সাইন করছে, কি বলবেন? তারা তো নিজেদের ক্যারিয়ারই গুছিয়ে নিল।
প্রথম হচ্ছে, আচ্ছা একটা হচ্ছে বলি কি যে এই বিচার কেবল শুরু হয়েছে, তো এই যদি আমরা এখন বলি যে বিচার হলো না, এটা কথাটা ঠিক না। এরও আমি প্রতিবাদ করছি যে একটা চার্জশিট হয়েছে, সেই চার্জশিট একজনের বিরুদ্ধে চার্জশিট হয়েছে এবং সেই চার্জশিটের মধ্যে cbi তারা বলেছে যে এইটাই লাস্ট চার্জশিট নয়, আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট, এরপরে যারা যারা আরও তদন্ত হচ্ছে, যারা আরও লোকের মধ্যে ইনভলভ আছে কি না, তারাও এর সাথে করেছে কি না, এমনকি ওই সঞ্জয়ের বিরুদ্ধে কোনো চক্রান্ত হয়েছে কি না তারও তদন্ত আমরা করছি এবং সেইখানে যেরকমভাবে তদন্ততে আসবে আমরা তারপরে আবার চার্জশিট করব। বিচার তো কেবল শুরু হয়েছে, মনিটরিংকে বিচার। এই আর একটা কথা বলবো কি, ওই আমাকে ক্ষমা করবেন যে আমরা পশ্চিমবঙ্গে ওই যে সুপ্রিম কোর্ট যেটা মনিটরিং বা নজরদারি করলো, তাকেই আমরা ধরে নিয়েছিলাম যে বিচার হচ্ছে। তারা তো বিচার করেনি। তারা যাতে তদন্তটা ঠিক মতো করে চলে এবং ঠিক জায়গায় যাতে চলতে থাকে, cbi যাতে ঠিকমতো তদন্ত করতে পারে এবং এর পরবর্তীকালে যখন কোর্টে বিচার হবে ঠিকমতো বিচার হয়। কিন্তু তারা তো বিচার করতে বসেনি, বিচার তো ডিস্ট্রিক্ট কোর্টে এখন শুরু হয়েছে। অতএব এই কথাটা ঠিক না।
না, এই উপনির্বাচনের ফলাফল কি এই আরজিকরের বিচারের উপর পড়বে কাণ্ডে?
না, আমরা আরেকটা ওই কথা ওটা আমরা পরে আসছি।
তার
যে এই যে যারা আপনি বললেন যে কেউ কেউ অ্যাডভার্টাইজমেন্ট করছে, এ করছে, তা করছে, প্রথম কথা হচ্ছে যে এই কাজটা আমি আগের থেকে বলে আসছি যে একজন করে নাই, কমপক্ষে ছজন মানুষের দরকার এবং সেই ওইখানকার লোকেরাই, মানে ওই ডাক্তারদের মধ্যেই বা ওখানকার লোকেরা, ওই হসপিটালের লোকেরাই করেছে। তো তাই যদি করে সেটা তদন্ত হচ্ছে এবং সুপ্রিম কোর্ট সেটাই বলছে যে আরও কারা আছে এর মধ্যে, সেই তদন্ত করছে cbi। অতএব এইখানেই মানে সেই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুই হচ্ছে, আমি আগেই বললাম যে এইখানকার লোকেরাই করেছে, তাহলে যারা ওখানকার ডাক্তার তারাই তো বলতে পারতো যে কারা কারা এই কাজটা করেছে। সিবিআইয়ের কাছে যেই তারাই বলতে পারতো যে এই 1 2 3 4 5 6 আমাদের সন্দেহ হচ্ছে যে এরাই সাধারণত এই সমস্ত অন্যায় কাজ করে, এরাই করতে পারে। কই কখনো তো আপনারা সে কথা কখনো বলেননি। অতএব তাদের যে দায়িত্ব ছিল, যে গুরু দায়িত্ব তাদের উপরে ছিল, সেই দায়িত্ব তারা পালন করেনি।
সেই ক্ষেত্রেই আমার প্রশ্ন যে যে সকল জুনিয়র চিকিৎসকরা একেবারে প্রথম সারির আন্দোলনে প্রথম সারিতে আমরা দেখতে পেয়েছি, তারাই তো নিজেদের পরিচয় এখন বাড়ানোর জন্য কি মনে হচ্ছে যে তারাই নিজেদের পরিচয় বাড়াচ্ছে না এই পুরো ঘটনাটাকে কেন্দ্র করে?
না, আমরা বলবো they have let us down. তারা এই সমস্ত করেছে, আন্দোলন করেছে, কিন্তু এই কেসের বেলায় তাদের ভূমিকা খুবই খারাপ।
তারা তো চাইলে বলতে পারতো যে কারা কারা জড়িত বা আমাদের এরপরে সন্দেহ হয়। আপনি যেটা বলছেন
আর এটা তুমি ঠিকই বলেছো। দেখো এটা তারা তো দেখো আমিও যে রিকনস্ট্রাক্ট করেছি, পুনর্নির্মাণ করা বলা চলে না, মানে কিভাবে হতে পারে, তো তারাও তো এ কথা মানে এটা বলা সম্ভবপর না যে এই এই লোকই খুন করেছে, এই এই লোকই ধর্ষণ করেছে, কিন্তু তবু তো বলতে পারতো যে আমাদের হসপিটালে এই কজন লোক তারা এই সমস্তগুলো করে বেড়ায়, তো আমাদের সন্দেহ যে তারাই হয়তো এটা করেছে, সেরকম তো কথা কোনোদিন তারা বলেনি।
আলটিমেটলি যেটা দেখা গেল যে নির্যাতিতার মা বাবা, সেই মা বাবা তো এখনো পর্যন্ত বিচার পেল না। এই নির্বাচনের যে ফলাফল সেই বিচারের উপর কি এফেক্ট ফেলবে?
না, আমি বলবো কি যে না, দেখুন তার মা বাবাও বলেছেন যে এই ঘটনাটা কিন্তু ওই ভেতরের লোকেরাই করেছে, একবার লিখিতভাবে তারা বলেছেন। অতএব তারা কেবল ওখানে একটা লোকের বিচার হচ্ছে এবং এখানে অন্য লোক, আরও অনেক লোক এখানে ইনভলভ। আমরা তো বলেছি যে এই এতগুলো আঘাত তার শরীরে করা হয়েছে, গলা টিপে মারা হয়েছে, মুখ এবং নাক বন্ধ করে, এটা একটা লোকের দ্বারা সম্ভবপর না। তা আমি বলবো কি তদন্ত শেষ হয়নি, তদন্ত চলছে, cbi করছে, এবং cbi যদি এটা না করতে পারে তাহলে আমাদের আর কিছু বলার নাই, আমরা কোথায় যাব তাহলে? অতএব আমাদের এখনই এটা বলা ঠিক না যে বিচার পেল না।